আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকালকের ভিডিওতে তো দেখছেন যে আমরা কুয়াকাটাতে মাত্র গেছি এবং আমরা গেস্ট হাউসে উঠে গেছি। এখন হচ্ছে গেস্ট হাউসে ওঠার পরে আমি এবং আমার দুই সাঙ্গপাঙ্গ, আমার দুই ভাই, এরা তো এক সেকেন্ডের জন্য রুমে থাকবো না, রুমে ব্যাগগুলো ফিক্কা মারলে আমরা যাইতেছি বিচের পাড়ে।
আছি বর্তমানে বিচের পাড়ে, সেখানে আমরা গোসল টোসল করবো। ঠিক আছে, আমি আছি, মামতো ভাই প্রতিম আছে, তারপর আমার বন্ধু অপু আছে।
আমরা এইটা এই জায়গায়
গাইস, আমরা এখন সমুদ্র পাড়ে যাইতেছি। আমাদের অনুভূতি প্রকাশ করার মতন নাই, আমরা সেই অবস্থায় কেউ নাই।
কেন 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 প্রকাশ করার মতো নাই কেন?
ওরে বিচের পাড়ে তো আসছে পড়ছি, এখন একটু হাওয়ার শব্দ শোনেন সবাই। বিচের পাড়ে গেলেই শান্তি, আহ কি বাতাস, কত যে শান্তি। তখন তো শীত ছিল, তখন অত বেশি আসলে পানির মধ্যে উপভোগও করতে পারিনি পানি বা হাওয়া বাতাস, তখন তো হাওয়া ভাল লাগতো না। এদিকে আমার ফুফাতো ভাই নাহিদ, সে কিন্তু তার কারুকাজ হাত থেকে শুরু করে দিছে। এই বালু থেকে সে ঘর বাড়ি ইমারত অনেক কিছু সে বানায় ফেলতেছে। আমার আবার আজকে একটা জায়গায় ওখানে আমাদের সবারই ইনভাইটেশন ছিল, এই জন্য আমি আবার বাসায় গিয়ে ফুলটুসির মতো সাজতে আসলাম যে বিচের পাড়ে গিয়ে একটু ছবি তুলি, এরপরে তো আর ছবি তোলার সুযোগ হবে না। আমি বাসায় গিয়ে সাইজে আসছি, সরি বাসাও জায়গায় কই পামু, গেস্ট হাউসে গিয়ে সাইজে টাইজে পুরো রেডি, কারণ আমরা তো দুপুরের মধ্যে দাওয়াতে চলে যাব। কিন্তু এই যে দুই পাবলিক, এই দুই পাবলিকের পানির মধ্যে চব্বিশ ঘন্টা থাকলেও ওরা পানি দিয়ে উঠবে না। ওদের সাথে পুরোপুরি পান্না পেতনি আছে ভাই, পানিতে নামলে ওরা আর কোনোভাবেই উঠবে না। আমি তো পুরো আধা ঘন্টা সাজ্জে গুজে ছবি টবি তুললে রাখি নেই, আমার ক্যামেরাম্যান ছবি তুলতে তুলতে অস্থির। এর মধ্যে ফুফাতো ভাই নাহিদ কি দৌড়টা দিয়েছে দেখেন, দৌড়টা দেখে একটা হাসি পাওয়ার মতো না। আমি তো পুরা এই মুহূর্তে মানে ভয়েস দিতে গিয়েও হাসিয়ে দিছি। আমার ক্যামেরাম্যান তো এক প্রকারের আমার ছবি তুলতে তুলতেই বেদিক। এর মধ্যে দেখি ফুফাতো ভাই নাহিদ আবার কানে একটা ফুল গুজিয়ে নেছে। আমার ক্যামেরাম্যানরে বললাম যে ওর ছবিটাও তোল একটু, ওরেও দেই ভাইরাল করে। এরপরে আবার একটু এইখানে শ্যুট নিলাম। আমার তো ছবি তোলা যেন আর শেষই হয় না। আমার ক্যামেরাম্যান এক প্রকার আমার পা ধরছে যে তোর পাও ধরছি, তুই মাফ করে দে, আমারে দিয়ে আর কোনো ছবি তোলাইস না। আমারে আমার আম্মু পাঠাইছে যে ওই দুইটারে পানি দিয়ে উঠাই আন, কিন্তু আমি এইখানে এসে ছবি তুলতে তুলতে সেই কথা ওদের বলতেই এক প্রকারে ভুলে গেছি। এর মধ্যে ফুফাতো ভাই নাহিদ আবার একটা একটা করে সবাই ফুল কিনে দিল। আমি আবার সেই ফুলটা একটু কানে গুজে কয়েকটা ছবি টবি তুলে নিলাম। বিচের পাড়ে গেছি আর কয়েকটা ছবি না তুললে কি হয়, এই জন্য কয়েকটা ছবি তুলে নিলাম। এরপরে এই ছবি তোলার পরে আর বেশি কিছু ভিডিও এই দিন করতে পারি নাই, কারণ আমাদের যে ইনভাইটেশন ছিল সেইখানে আমরা চলে গেছি। পরের ভিডিও দেখতে থাকুন, পরের ভিডিওটি আরও ইন্টারেস্টিং হতে যাচ্ছে। Thanks for watching.